প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমরা কবি নজরুল গেটে, যেটা কবি নজরুলের শ্বশুরবাড়ি নার্গিস বেগমের বাড়িতে। এই গেট থেকে আমরা নজরুলের শ্বশুরবাড়ির আমরা এখন খুঁজবো, দেখবো ওখানে নজরুলের কি স্মৃতি পাওয়া যায়। এই নজরুল গেটে অনেক কবি নজরুলের অনেক লেখা এখানে ফলক আকারে স্থাপন করে রাখা আছে। যুগে যুগে আসি আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। কি সুন্দর কথা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি নজরুল মঞ্চের সামনে, যেটা কুমিল্লা মুরাদনগর থানার দৌলতপুর গ্রামে অবস্থিত, যেটা ছিল কবির স্ত্রী নার্গিস বেগমের বাড়ি। তো এখানে কিছু স্মৃতি আছে, এই স্মৃতিগুলো আমরা দেখতে আসছি। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। এটা বিদ্রোহী কবির একটি অংশ, যা কবি কর্তৃক লিখিত। আমরা এই মুহূর্তে আছি কবি নজরুলের মামা শ্বশুর বাড়িতে। তো মামা শ্বশুর বাড়ির এই পুকুর ঘাটলায় হয়তো কবির অনেক দিন কেটেছে। তো এখানে মামা শ্বশুর বাড়ির তারা একটা স্মৃতিস্তম্ভ তৈরি করে রেখেছে, যেখানে কবির কিছু কবিতা লেখা আছে। চলুন আমরা দেখি কবিতাগুলো কি কি।
বিদুর বুদুর মধুর।
এখানে যা লেখা আছে, দৌলতপুরের নজরুল এই আমতলায় বসে নজরুল প্রতিদিন রাত দুপুরে মন ভরানো উদাস সুরে বাঁশি বাজাতেন। এই সেই আমতলা দেখেন, হয়তো আম গাছটা এখন আর নেই, কিন্তু সেই পুকুরটা আছে। পুকুর ঘাটলাটাও এখন নতুন, কিন্তু আগের ঘাটলাটা কেমন ছিল আমরা আসলে জানি না। তো এখানে বসে যা উনি লিখেছেন দেখেন, পাপড়ি খোলা রেশমি চুড়ির মঞ্জিনীতে রিমঝিমিয়ে মর্ম কথা, পথের মাঝে চমকে কে গো থমকে যায় ওই সরমলতা। আমরা আছি কবি নজরুলের মঞ্চের সামনে, যা দৌলতপুর অবস্থিত, কুমিল্লা মুরাদনগর থানার, যা হচ্ছে কবি নজরুলের মামা শ্বশুর বাড়ি। এ হচ্ছে পুকুর। এই পুকুর পরে বসে উনি অনেক বাঁশি বাজাতেন, অনেক কবিতা লিখতেন। আমরা সেই পুকুর পাড়ে এখন আছি। কবি নজরুলের একটি মোরাল। ভাই, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? এখানেই?
এখানে।
আচ্ছা, ওই কবির যে মামা শ্বশুর বাড়িটা না?
জি।
মামা শ্বশুর বাড়িতে দেখার কিছু আসেনি?
আচ্ছা।
স্মৃতি আছে? নজরুলের স্মৃতির কিছু পাবো দেখলে গেলে? আচ্ছা, চলেন যাই দেখি, আস্তে আস্তে আমরা যাই, গিয়ে দেখি কি আছে ওখানে।
আচ্ছা।
তো মনে হয় এই বাড়িটা না, এই ভবনটা নাকি?
জি জি।
যে এই যে ভবনটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে কবির মামা শ্বশুর বাড়ি, যেখানে কবি অনেকদিন কাটিয়েছেন এবং নার্গিসকে বিয়ে করেছেন এই ভবন থেকেই। তো আমরা নার্গিসের বাড়িতে যাচ্ছি, দেখি নার্গিসের বাড়িতে কী কী পাওয়া যায় কবির স্মৃতিস্বরূপ। কবির স্ত্রী নার্গিসের মামার বাড়ি এটা। দেখেন অনেক পুরাকালের ভবন, যা প্রাচীনকালের ঐতিহ্য। মেইন ফটক আমরা এই পাশ দিয়ে আমরা দেখব, দেখি কবির বাড়িতে কি দেখা যায়। কবির বাড়ি না, আসলে কবির মামা শ্বশুরের বাড়ি, নার্গিসের মামার বাড়ি। তো দেখা যাচ্ছে অনেক পুরাতন একটি ভবন। দেখেন এই ভবনের গায়ে বট গাছ বাসা বেঁধেছে, ভবনের গা বেয়ে বেয়ে উঠেছে অনেক বট গাছ। এই এলাকায় আর কোনো ভবন নাই, শুধু এটা একটা ভবন। চলো আমরা ভিতরে প্রবেশ করি, দেখি কি আছে। বাড়িটি আসলে পরিত্যক্ত, মনে হয় না কেউ বসবাস করে, কিন্তু এই বাড়ির আশেপাশে অনেক লোকজন বসবাস করে। দেখেন অনেক পুরাকালের বাড়ি, অনেক সুন্দর। এই দেখেন মাঝখানে এটা ছিল মনে হয় বৈঠক ঘরে, বৈঠক ঘরের উপরে ছিল টিনের চাল, চালগুলো এখন আর নাই, এদিক ভেঙে গেছে। এই সিঁড়ি, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমরা উপরে উঠে দেখি কি পাওয়া যায়।
হ্যাঁ, হ্যালো।
আপনি আসবেন? আপনি থাকেন। এসো, চলো যাই। ও এখানে মুরগি, মোরগ মুরগি আছে, কবুতরের বাচ্চা আছে। বাড়ি অনেক সুন্দর। হ্যাঁ, মনে হয় মানুষ থাকে এদিকে, মনে হয় মানুষ থাকে, জুতো দেখা যায়, ওইখানেও মানুষ আছে। ওই যে কবুতর আছে। এই যে কবির বাড়ি। ছাদে যাওয়া যাবে নি? চলো ছাদে যাই। এখানে তো আর কিছু নাই। এই যে, তবে এই রুমগুলো বোধহয় বন্ধ হয়ে আছে, কিন্তু আছে মনে হয়। ও মুরগির খোপা না ভিতরে। ও আচ্ছা আচ্ছা, এখানে কবুতর মুরগি থাকে। সিঁড়ি দিয়ে উপরে উঠছি।
আমরা কবি নজরুলের মামা শ্বশুর বাড়ির, অর্থাৎ নার্গিসের মামার বাড়ির সেই পুরাতন ভবনের ছাদে উঠলাম। দেখি ছাদে বাচ্চারা অনেক খেলাধুলা করে মনে হইতেছে। এই দেখেন পুরাতন আমলের বিল্ডিংয়ের কিছু অবকাঠামো এখানে আমরা দেখতে পাই। এই ওইদিকে নাকি কোনো একটা ঘরে এই বাসর ঘরে খাট রাখা আছে, তো আমরা বাসর ঘরে খাটটাও দেখতে যাবো আশা করি। এই অর্থাৎ কবি নজরুলের সাথে নার্গিসের যে বাসর হয়েছিল যে খাটে, সেই খাটটাও এখানে আমরা দেখ। এ হচ্ছে কবি নজরুলের মামার বাড়ির, মামা শ্বশুরের বাড়ির ছাদ। পুরো এটা নিয়ে বাসর ঘরে খাট ছিল কবি নজরুলের।
হুম।
আচ্ছা, এই কবি নজরুলের বাসর ঘরে খাট নার্গিসের সাথে।
ইয়ে করে ফেলেন।
হ্যাঁ, এটা এখনো এখানে দেখা যাচ্ছে একটা ঘরে, এটা এখনো ব্যবহার হচ্ছে, এখনো মানুষ থাকে এখানে। এই যে কবি নজরুলের মামা শ্বশুরের বাড়ি। দর্শক, আমরা যাকে মাঝখানে রেখে ভিডিওটা করছি উনি হচ্ছেন কবি নজরুলের স্ত্রী নার্গিসের ভাইয়ের ছেলে, নার্গিসের ভাইয়ের ছেলে।
বেড়েছে।
ওনার দাদার নাম হচ্ছে আলী আকবর খান, যিনি ছিলেন কবি নার্গিসের, কবি স্ত্রী নার্গিসের মামা। আমরা কবির মামা শ্বশুর বাড়ির সামনে থেকে ভিডিওটা করছি।